তুমি আমার গায়ে হাত তুললে কেন? তোমার এত বড় সাহস, তুমি অন্যায় করে আবার তুমি আমার গায়ে হাত তুলতেছ?
অন্যায় তুমি করছো, অন্যায় আমি করছি তোমাকে বিয়ে করে। বাসায় আব্বা অসুস্থ তো, হঠাৎ করে ফোন দিল, তোমার কার্ডটা আমার কাছে আছে, তাই ওখান থেকে আব্বুর কাছে 20,000 টাকা পাঠিয়ে দিছি।
তোমার কি মাথার মধ্যে কোনো জ্ঞান বুদ্ধি নেই? হুম? আর তুমি কোন সাহসে আমার টাকা তোমার বাবার কাছে পাঠাইলা বলো? নিজের চাকরিটা খেয়ে বসে আছো, সংসার এখন আমি চালাই, আমি বুঝি সংসারের কতটা দায়িত্ব কর্তব্য আছে। আমার না ভুল হয়েছে তোমার মতো একটা ছেলেকে বিয়ে করে। তোমার শপিং করার জন্য 2000 নিবা, তোমার এই জিনিস কেনার জন্য 3000 নিবা, এগুলো কিছু না।
আমি যে তোকে দিনের পর দিন 30,000 50,000 করে টাকা দিছি, ওইটা তোর মনে পড়ে না? আমার 2,000 টাকার কথা মনে আছে?
শোনো, আমি অফিসে গেলাম।
আচ্ছা ঠিক আছে, এই করো, আমাকে 5,000 টাকা দিয়ে যাও।
5000 টাকা কেন?
বাজার নাই, বাজার শেষ হয়ে গেছে, বাজার করতে হবে।
ও এই নাও, যা যা লাগে সব বাজার করে নিয়ে আসিও, এনে রেখে দিও। হ্যাঁ, আমি গেলাম তাহলে। হ্যাঁ, আর গেটটা লাগিয়ে দিও।
ঠিক আছে।
কি ব্যাপার, এখন আবার কে আসলো?
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
পার্সেল নিয়ে আসছিলাম।
পার্সেল? আমি তো কিছু অর্ডার করিনি।
এটা সজীব সাহেবের বাসা না?
হ্যাঁ, সজীব সাহেবের বাসা।
কে আসছে এখানে? ও আচ্ছা ভাই আপনি, দেন আমি অর্ডার করছিলাম। লিপি, ওনার পেমেন্টটা করে দাও।
আচ্ছা, আপনার পেমেন্ট কত?
800 টাকা।
ও, বিকাশ নাম্বার আছে?
জি।
নাম্বার বলেন।
017 58
017 58।
আমি আসবো, টেনশন করিস না, রাখ তুই। এই শোনো, ই করো, আমাকে হাজার তিনেক টাকা দাও, বন্ধুদের সাথে একটু ঘুরতে যাব।
মানে আমি না তোমাকে কালকে 5000 টাকা দিলাম, সেটা কি করছো? বাজার করোনি?
বললামই তো বাজার করার জন্য নিছি, সেটা তো বাজার করছি।
তো 5000 টাকারই বাজার করছো?
হ্যাঁ, অনেক কিছু শর্ট না সংসারে, সব কিছু নিয়ে আসছি। এখন আমি ঘুরতে যাবো, হাজার তিনেক টাকা দিয়ে দাও।
এই নাও।
কার্ড কেন, ক্যাশ নাই?
না, আমার কাছে ক্যাশ নেই। শোনো, তোমার যতটুকু টাকা প্রয়োজন তুলে নিয়ে খরচ করিও, আর হ্যাঁ, সব কিছু হিসাব করে খরচ করিও। আমি গেলাম, দরজা লাগাই দাও।
আচ্ছা ঠিক আছে।
বুঝলাম না, তুমি এই অসময়? শরীর খারাপ?
ক্রেডিট কার্ড কোথায়?
আছে।
কত টাকা তুলছো তুমি?
ক্রেডিট কার্ড থেকে কত টাকা উঠেছি সেটা তো তোমার কাছে SMS আছে। ওঠো, আসো রুমে আসো, আসো আসো, বসো। কি হয়েছে বলো তো?
কত টাকা খরচ করেছো বলো?
তোমার ক্রেডিট কার্ডে যা ছিল পুরোটাই খরচ করছি।
কেন?
দরকার ছিল।
আচ্ছা তাহলে শুনি, কি কি দরকার ছিল?
ওই বাসায় আব্বা অসুস্থ তো, হঠাৎ করে ফোন দিল, তোমার কার্ডটা আমার কাছে আছে, তাই ওখান থেকে আব্বুর কাছে 20,000 টাকা পাঠিয়ে দিছি।
আচ্ছা তারপর?
ওই ছাদে সেদিন গাছগুলো নিয়ে আসলাম না, ফুলের টব, তারপর আঙ্গুরের গাছ, আপেলের গাছ, এখানে মোটামুটি 18,000 টাকার মতো বাকি ছিল, ওটাও পেমেন্ট দিয়ে দিছি।
তারপর কি করছো?
আর কিছু শপিং করছি। তোমার তো প্রতিদিন প্রায় একই ড্রেস হয়ে যাচ্ছে, তোমার জন্য কিছু শপিং করছি, আমার জন্য কিছু শপিং করছি। আমিও তো কয়েকদিন পর একটা চাকরিতে জয়েন দেবো, আর তো 3-4 দিন আছে, এই জন্য আর কি।
বাহ, খুব ভালো। তুমি যখন যত টাকা চাচ্ছ আমি তোমাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তোমার কি বিবেকে বাঁচতেছে না? তোমার তো বিবেক থাকা দরকার। তুমি যে টাকাগুলো খরচ করতেছো সেখান থেকে অল্প অল্প করে খরচ করো, তুমি তা না করে তুমি সবগুলো টাকাই খরচ করছো।
কি বলতেছো তুমি এসব? আমি তো যা খরচ করতেছি সবই তো প্রয়োজন।
<laughs> কোনগুলো প্রয়োজন আর কোনগুলো প্রয়োজন না এটা আমি ভালো করেই বুঝি। সেদিন তুমি আমার থেকে ৫,০০০ টাকা নিলে বাজার করার জন্য। তুমি বাজার করছো কিনা আমি কিন্তু একবারও দেখিনি বা তোমাকে জিজ্ঞাসা করিনি। সেটা যাই হোক, তারপর তুমি অনলাইনে কি অর্ডার করছো আমি কিন্তু সেটার জন্য তোমাকে প্রশ্নও করিনি, বা তুমি যে কি জিনিস অর্ডার করছো আমি কিন্তু দেখিও নি। আচ্ছা ধরো তোমার কসমেটিক্স বা তোমার প্রসাধনী তুমি অর্ডার করেছো, তুমি কি একবারও সংসারের কথাটা চিন্তা করেছো বলো?
আমি যে এখন চাকরি করতেছি, চাকরি করে সংসার চালাচ্ছি, তোমাকে চালাচ্ছি, তোমার কি মাথার মধ্যে কোনো জ্ঞান বুদ্ধি নেই? হুম? আর তুমি কোন সাহসে আমার টাকা তোমার বাবার কাছে পাঠাইলা বলো? কথা বলছো না কেন? তুমি এখন বসে আছো, আমি তোমাকে চালাচ্ছি, আর তুমি আমার টাকা নিয়ে তোমার বাবার কাছে পাঠাইলা মানে কেন? কেন? সেটা তো সেটা, তুমি দিনের পর দিন এখন আপাতত বসে আছো, তুমি প্রতিদিন বন্ধুদের সাথে দেখা করতে যাও, বন্ধুদের সাথে আড্ডা দাও, কত টাকা নিয়ে যাও আমার কাছ থেকে? হুম? কত টাকা নিয়ে যাও?
সেই কৈফিয়ত আমি তোমাকে দিব, সেই কৈফিয়ত আমি তোমাকে দিব।
তুমি আমার গায়ে হাত তুললে কেন? তোমার এত বড় সাহস, তুমি অন্যায় করে আবার তুমি আমার গায়ে হাত তুলতেছ?
অন্যায় তুমি করছো, অন্যায় আমি করছি তোমাকে বিয়ে করে, বুঝতে পারছো?
মানে
নিজেরটা 16 আনা, নিজেরটা 16 আনা, আর অন্যেরটা চার আনারও মূল্য নেই তোমাদের কাছে।
কি 16 আনা?
তোমরা নারী জাতি এমনই।
কি 16 আনা? কি বোঝাতে চাচ্ছ তুমি আমাকে?
আমি কি বোঝাতে চাচ্ছি তুমি এখন বুঝবা, আমি কি বোঝাতে চাচ্ছি তুমি এখন সেটা বুঝবা।
এই শোনো, তোমার এইসব লেকচার শোনার সময় আমার নেই। নিজের চাকরিটা খেয়ে বসে আছো, সংসার এখন আমি চালাই, আমি বুঝি সংসারের কতটা দায়িত্ব কর্তব্য আছে। আমার না ভুল হয়েছে তোমার মতো একটা ছেলেকে বিয়ে করে। কি বলবো আর তোমাকে, বলার মতো ভাষা নেই। আজকে যদি আমার মা বাবার কথা শুনে বিয়ে করতাম তাহলে আমি অনেক সুখে থাকতাম। তোমাকে বিয়ে করে আমার জীবনটাই শেষ। তুমি একটা বার ভাবো না, তুমি যে এখন বসে আছো দিনের পর দিন, দিনের পর দিন আমার থেকে টাকা নিয়ে তুমি জীবন চালাচ্ছ, তোমার কি লজ্জা করে না? তোমার তো চাকরি গিয়েছে, বুঝলাম চাকরি গিয়েছে, তারপর কি তুমি চাকরির খোঁজ করবে না? করেছো একদিনও? করনি। কি জন্য করনি? আমার উপর ভরসা করে আছো তাই না? শোনো, আমি তোমার মতো পুরুষের সঙ্গে আর ঘর করব না।
ওকে ফাইন, আমিও তোমার মতো মেয়েকে নিয়ে সংসার করব না। তুমি এতটুকু শুনে তারপর এখান থেকে যাবা, আমি তোমাকে কেন সংসার করব না তোমাকে নিয়ে।
কি বলতে চাচ্ছ তুমি? হ্যাঁ, কি বলতে চাও?
আমি এই তোমার মনে নাই তুমি যখন আমি সজীবের সঙ্গে প্রেম করতা বিয়ের আগে, যখন যা দরকার হতো ফোন করতে যান, আমার এখন 10,000 টাকা লাগবে, আমার এখন 20,000 টাকা লাগবে, আমার এখন হীরের একটা আংটি লাগবে, এখন একটা আইফোন লাগবে।
এগুলো না বিয়ের আগের ঘটনা।
হ্যাঁ, সেদিকে একটু আমি যাচ্ছি, একটু ব্যাক করতেছি, একটু ব্যাক করতেছি।
বিয়ের পর তুমি কি করেছো?
তখন আমি তোমার শখ আহ্লাদ সব কিছু পূরণ করছি। ইভেন বিয়ের পরেও আমি তোমাকে লাখ লাখ টাকা দিছি, যেটা দিয়ে তুমি বন্ধুদের সঙ্গে পার্টিতে গেছো, আইফোন ইউজ করছো, আলট্রা ইউজ করছো, ল্যাপটপ ইউজ করছো, দামি দামি গহনা পরছো, দামি দামি শাড়ি পরছো। একটাবার ভাবো নাই আমার স্বামী এই টাকাগুলো কিভাবে আমাকে ইনকাম করে দিচ্ছে।
তুমি ভাবছিলে একবার? মনে করো তো।
ও, তুমি স্বামী, তুমি আমার স্বামী, তাহলে তুমি আমার যাবতীয় জিনিস, আমার চাহিদা পূরণ করবে না তো কে করবে?
হ্যাঁ, আচ্ছা, মানে যাবতীয় জিনিস স্বামীর দায়িত্ব শুধু স্ত্রী পূরণ করা, এটাই তো না?
হ্যাঁ অবশ্যই।
মানে আমরা যে পুরুষ, আমরা শুধু দিয়েই যাব, স্বামীরটা স্ত্রীর হতে পারে, স্ত্রীরটা স্বামী হতে পারে না।
তুমি কি এখনকার যুগে এটা দেখেছো কোথাও?
অবশ্যই দেখেছি, যারা সৎ নিষ্ঠা, যারা স্বামীর সঙ্গে মনে প্রাণে সংসার করে খাওয়ার জন্য সংসারে আসে, তারা নিজের রক্তটা বিক্রি করে হলেও স্বামীর দুঃসময় পাশে থাকে।
কোথায় দেখেছো?
তোর মতো থাকে না কখনো।
বাহ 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 বাহ,
তুই একটা
তুমি কি বলতে চাচ্ছ আমি তোমার জন্য কিচ্ছু করিনি?
না না, কিচ্ছুই না।
হ্যাঁ, তোমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করিনি আমি?
তুমি যেটা করছো না, ওইটা আমার এক মাসের ইনকাম। তোমার থেকে আমি যতটুকু নিছি, এ পর্যন্ত যতটুকু খরচ করছি, ওইটা আমার এক মাসের ইনকাম।
ও মানে দিনের, দাঁড়াও কথা বলতে দাও, দিনের পর দিন তুমি বাজারের কথা বলে 5000 নিবা, তোমার শপিং করার জন্য 2000 নিবা, তোমার এই জিনিস কেনার জন্য 3000 নিবা, এগুলো কিছু না?
আমি যে তোকে দিনের পর দিন 30,000 50,000 করে টাকা দিছি, ওইটা তোর মনে পড়ে না? আমার 2,000 টাকার কথা মনে আছে? এই আমি এখনো না পথে নামি নাই, আমার এখনো চাকরি আছে, আমি এখনো বেতন পাই, আমি ছুটিতে আছি। আমার পুরো স্টাফ এক মাসের জন্য কক্সবাজার ঘুরতে গেছে, আমি যাই নাই। আমি বলছি আমার শারীরিকভাবে অসুস্থতা, আমি বাসায় থাকবো, এই এক মাস আমি ছুটিতে থাকবো। আমি শুধু তোর দেখার জন্য আমি আছি, তোর শেষটা দেখার জন্য যে তুই কি করতে পারিস।
মানে
হ্যাঁ,
তুমি আমাকে মিথ্যা বলেছো? কি জন্য মিথ্যা বলেছো তুমি আমাকে?
মিথ্যা বলা মহাপাপ, আমি মিথ্যা বলতে চাই নাই, শুধু তোর কারণে আমি এতটুকুন মিথ্যা বলছি। তাতে যদি আমার পাপ হয় আমি তাতেও রাজি, তবু আমি তোর আসল রূপটা আজকে বুঝতে পারলাম, তুই আমাকে কতটুকু ভালোবাসিস। আমি তোর প্রয়োজন ছিলাম, প্রিয়জন ছিলাম না। এটা আমার বুঝতে একটু দেরি হয়ে গেছে।
তুমি যে এটা করবে তুমি আমাকে আগে বলবা না? আমি তো বুঝিনি তুমি কেন।
আমি যদি আগে বলতাম তাহলে এই সুন্দর রূপের ভিতরে যে এত কুৎসিত একটা মন আছে, এটা আমি কখনো বুঝতে পারতাম না।
হ্যাঁ তুমি তো এখন এভাবে বলবাই, তোমার যে চাকরি নাই, তুমি যে আমার সঙ্গে এটা পরীক্ষা করছো আমাকে দেখানোর জন্য আমি কেমন, আমি যে চাকরি করছি কষ্ট করে টাকা ইনকাম করছি, তুমি কি সেটা একবার ভাবোনি আমার কতটা কষ্ট হয়েছে? সেই টাকাগুলো তুমি দিনের পর দিন খরচ করছো, তাতে কি আমার খারাপ লাগেনি বলো? আমি নিজে ইনকাম করে তোমাকে চালাচ্ছি এক মাস, তাহলে কি কি বোঝায় এতে?
তুমি আমাকে চালাইছো এক মাস, আমি তোকে চালাইছি আজ থেকে আরো 5 বৎসর। সেই তুলনায় এক মাস কিচ্ছু না। এটা একবার ভাবলেই সব সমাধান হয়ে যাবে। সো আমি তোকে আর রাখতে পারবো না, তুই আমার বাসা থেকে বের হ প্লিজ,
এসব কি বলছো তুমি? তুমি এমন কথা বলিও না,
প্লিজ আমার বাসা থেকে বের হবা,
আমি বুঝতে পারিনি বিশ্বাস।
বের হবা বাসা থেকে, যাও বাসা থেকে বের হয়ে যাও। আমি তোমার সঙ্গে এক সেকেন্ডের জন্য সংসার করব না, তুমি চলে যাও।
চলে যাও বলছি, যাও। আমি ইনকাম করব, সেটা আমার না, সেটা তোমার।
শোনো না, আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তুমি ক্ষমা করে দাও আমাকে।
ক্ষমা করে দিব, ক্ষমা করে দিব। আজকের পর থেকে এই বাসায় একটি টাকা খরচ হলেও সেটা আমার কাছ থেকে অনুমতি নিয়ে হবে। তোমার চাকরিতে যাওয়ার দরকার নেই, তুমি বাসায় থাকবা। আর আমি আমার টাকা আমার বাবা মাকে কত টাকা দিব কি দিব না, কোন জায়গায় কয় টাকা দিব কি দিব না, কোন অ্যাকাউন্টে কয় টাকা রাখবো কি রাখবো না, সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। তোমার এখানে কোনো কিছু বলা যাবে না, এটা মাথায় রাখিও।
ঠিক আছে,
হ্যাঁ, তুমি বলতে পারবা, যেদিন তুমি আমার আদর্শবান স্ত্রী হবা সেদিনেই বলতে পারবা। যাও, আমার চোখের সামনে থেকে চলে যাও, তোমাকে যাইতে হবে না, যাও বাসায় থাকো,
মাফ করে দিও।
যাও।